আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলে এসেছি সোনার দামের অস্থির খবরাখবর। কারণ হালকা পরিমাণ কমে যাওয়ার সুসংবাদ দিয়েছে bajus. সোনার দামে কিন্তু হালকা পরিমাণ ভরিতে কমিয়েছে, প্রতি আনাতেও কমেছে সোনার দাম এবং আন্তর্জাতিক বাজার অনুযায়ী প্রতি গ্রামেও কিন্তু হালকা পরিমাণ কমিয়ে দিয়েছে সোনার দাম। এতে কিন্তু অতটা স্বস্তি না ফিরলেও তবে সাধারণ মানুষ হালকা পরিমাণ হলেও একটু স্বস্তিতে রয়েছে। যদিও বা দামটা যে আহামরি কমেছে বিষয়টা তা নয়। বিস্তারিত সকল আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে দফায় দফায় সপ্তাহের আগায় মাথায় কিন্তু দাম বাড়াচ্ছে bajus, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, এবং দেখা যায় 3 থেকে 4 দফা দাম বাড়ানোর পরে একবার দাম কমায়। তবে এই মুহূর্তে আমরা যদি bajus এর যে তথ্য তার মাধ্যমে আমরা জানতে পারি যে আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে, অর্থাৎ ডলার বাজারের যে পরিস্থিতি রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু অনেকটা নির্ভরশীল সোনার বাজার। কারণ বাংলাদেশে বারবার বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবে bajus একটাই দায় দেখাচ্ছে এবং বারবার বলা আছে বাংলাদেশের বাজারে কিন্তু তেমন কোথাও খনি নেই সোনার, যেখান থেকে বাংলাদেশ খনি পাবে, সোনা পাবে, এবং সম্পূর্ণ খনি কিন্তু বিদেশ থেকে আনতে হয়, যার ফলে কিন্তু আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীলতা কিন্তু একদম পুরো 100%-এর মধ্যে 100%ই আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল সোনার দাম। তবে এই মুহূর্তে বিস্তারিত আপডেটটুকুই জানাবো। প্রথমে আমরা দেখব 18 ক্যারেটের প্রাইস। তো বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে ৭,২২৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১২,৪১৪ টাকা। এবার যদি দেখানোর চেষ্টা করি 21 ক্যারেট, 21 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ৮,১৯৬ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৩১,১৫১ টাকা। তবে এই মুহূর্তে দামটা বৃদ্ধি পাওয়ার কিন্তু আসলে কোনোভাবেই যথোপযুক্ত নয় এবং হুট করেই এত দাম বৃদ্ধি পাওয়া আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়, যদিও বা হালকা কমেছে। তবে এবার জানাবো আপনাদের 22 ক্যারেটের আপডেট। তবে তার আগে বলে রাখছি, যারা সোনা কিনবেন ভাবছেন তারা মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যারা ভাবছেন সোনা কিনবেন তাদের কিন্তু সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। তো আমরা সেই কাজটাই করে থাকি। তো 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক ভরি সোনার দাম পড়বে ১,৩৭,৪০১ টাকা। আমি আবার বলছি, প্রতি ভরি সোনার দাম পড়বে 22 ক্যারেটের ১,৩৭,৪০১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৫৮৭ টাকা। আমি আবার বলছি, প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৫৮৭ টাকা। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।